মাস্ক পরে থাকা অবস্থায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। মাস্ক পরে ঘোরাফেরা করতে তাকে দেখে সন্দেহ হয় পুলিশের এবং বাসন্তী হাইওয়ে থেকে সোনারপুরে আসার রাস্তায় তাকে গ্রেপ্তার করা হয়েছে। আমরা আবারও কথা বলবো, সঙ্গে রয়েছে প্রিয় গোপাল। প্রিয় গোপাল, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তারপরে আজকে বারুইপুর আদালতে পেশ, আর কি কি জানা যাচ্ছে?
একদমই দেখো যে কিন্তু জামাল সর্দার যে সোনারপুর কাণ্ডের মূল অভিযুক্ত, সে কিন্তু আজকে মাস্ক পরে যে ঘোরাঘুরি মাস্ক পরে কিন্তু গতকাল যে রাতে বাসন্তী হাইওয়ে এলাকায় কিন্তু ঘোরাঘুরি করতে এবং সেখান থেকেই করছিল এবং সেখান থেকেই কিন্তু সোনারপুর থানার পুলিশের সন্দেহ হয় এবং তাকে তখন আটক করে কিন্তু মাস্ক খুলে দেখতে পায় জামালউদ্দিন সর্দার এবং তখনই তাকে গ্রেপ্তার করে।
হ্যাঁ
ষোলোই জুলাই যে জামালউদ্দিন সর্দার যে গ্রেপ্তারের ভয় কিন্তু বাড়ি থেকে পালিয়ে যায় এবং গত এবং সেই ষোলোই জুলাই রাতে কিন্তু তার স্ত্রী এবং তার সন্তান কিন্তু পাঁচিল টপকে পালিয়ে যায় এবং যে জামালউদ্দিন সর্দার যে তার শ্বশুরবাড়ি শ্বশুরবাড়ি এলাকায় কিন্তু যাওয়ার জন্য ঘুটিয়ারি শরীফ এলাকায় কিন্তু যাওয়ার জন্য বেরোয় এবং তিনি কিন্তু শ্বশুরবাড়িতে যান না, তার আগেই একটি জঙ্গলে রাত কাটান এবং ভোর সকাল হলেই কিন্তু আলো ফুটতেই তিনি ট্রেন ধরে চলে যান হচ্ছে তার একটা আত্মীয় বাড়িতে এবং আত্মীয়র বাড়িতে গিয়ে সেখান থেকে তিনি খবর সম্প্রচারিত হতে জানতে পারেন যে তার নামে এক বড় ধরনের মামলা রুজু হয়েছে। সে তখন আত্মসমর্পণ করার জন্য কিন্তু প্রস্তুতি নেন। সেই জন্য বৃহস্পতিবার সোনারপুর থানার সোনারপুর থানার কাছে একটি জায়গায় তিনি আসেন এবং সেখানে সেখান থেকে তার আইনজীবীর সঙ্গে কথা হলে আইনজীবী তাকে আত্মসমর্পণ করতে বারণ করেন। সেই জন্য আবার সেই জামালউদ্দিন সর্দার কিন্তু সোনারপুর থেকে আবারও বেরিয়ে যায়। তারপরে কিন্তু যে জামালউদ্দিন সর্দার তার যে স্ত্রী এবং তার সন্তানকে এক জায়গায় সেভ রেখে দিয়ে কিন্তু তারপরেই কিন্তু সে তার শাশুড়িকে ফোন করে।
হ্যাঁ হ্যাঁ
এই শাশুড়িকে ফোন করেই কিন্তু তার কাল হয়েছিল। তখনই তার তার শালাকে তুলে আনে সোনারপুর থানার পুলিশ এবং সেখানে জিজ্ঞাসাবাদের জন্য। তারপরেই কিন্তু ছ মাসের জন্য গা ঢাকা দেওয়ার পরিকল্পনা নিয়েছিল এই জামালউদ্দিন সর্দার। তারপরেই কিন্তু গতকাল রাতে বাসন্তী হাইওয়ে এলাকা থেকে মুখে মাস্ক পরে সোনারপুরের দিকে আসার পথেই কিন্তু তাকে গ্রেপ্তার করে পুলিশ, এমনটাই জানা যাচ্ছে।
হুম বেশ, ধন্যবাদ জানাবো প্রিয় গোপাল, আমাদের সঙ্গে ছিলেন সরাসরি বারুইপুর আদালত থেকে এবং আজকে বারুইপুর আদালতে পেশ করা হলো জামাল সর্দারকে।